ওপার বাংলায় অর্থাৎ বাংলাদেশে 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এবং তারই জেরে এবার আমদানি রপ্তানি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে, কারণ আমরা দেখেছি বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতির জেরেই এই ঘোষণা এমনটা জানানো যাচ্ছে। এবং ওপার বাংলায় 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, আর সেই কারণেই এশিয়া মহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ঘোজাডাঙ্গা স্থলবন্দর দিয়ে সাময়িকভাবে বন্ধ হয়ে গেল দুদেশের আমদানি রপ্তানি বাণিজ্য। সকাল থেকেই বন্দরের চিরচেনা ব্যস্ততা উধাও, রাস্তাঘাট প্রায় শুনশান। অন্যান্য দিনের তুলনায় পার্কিং লটে পণ্যবাহী ট্রাকের সংখ্যা অনেকটাই কম। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সিরাজুল। সিরাজুল, কি জানা যাচ্ছে ওপার বাংলায় যেহেতু 12ই ফেব্রুয়ারি রয়েছে জাতীয় নির্বাচন, তার আগে এই সাময়িকভাবে বন্ধ নাকি অন্য কোনো কারণ রয়েছে? সিরাজুল, আমরা যে খবরের দিকে নজর রাখছি, জাতীয় নির্বাচনের জন্য অর্থাৎ বাংলাদেশে 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন রয়েছে এবং তার আগে দুদেশের যে আমদানি রপ্তানি তা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে, শুধুমাত্র কি এই কারণ না অন্য কোনো কারণ রয়েছে?
একদমই শেষ, যেটা তোমায় জানিয়ে রাখবো, দেখো আগামীকাল কিন্তু বাংলাদেশের যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে বেশ কয়েকদিন আগে থেকে কিন্তু এই যে ঘোজাডাঙ্গা সীমান্ত অর্থাৎ স্থলবন্দর, সেই ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে দৈনন্দিন প্রায় কয়েক হাজার পণ্যবাহী ট্রাক কিন্তু যানবাহন চলাচল করে। সেই জায়গায় দেখা যাচ্ছে সেখানে কিন্তু পুরো স্তব্ধ যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে।
হুম
অর্থাৎ ঘোজাডাঙ্গা সীমান্ত পুরো যে এলাকা, সেই যে এলাকা বন্দর, সেই বন্দর কিন্তু ইতিমধ্যে বন্ধ।
হুম
অর্থাৎ আগামীকাল যে বাংলাদেশে ভোট, সেই ভোটের কারণে, নির্বাচনের কারণে কিন্তু মূলত এই সীমান্ত এলাকায় যে ঘোজাডাঙ্গা যে বন্দর, সেই বন্দর কিন্তু বন্ধ রাখা হয়েছে, এমনটাই জানাচ্ছেন যারা আমদানি রপ্তানি সংস্থার কর্মী যারা আছেন, যারা কর্তৃপক্ষ যারা আছেন, তারা কিন্তু এমনটাই জানাচ্ছে যে বাংলাদেশে ভোট হওয়ার কারণে কোনো গাড়ি অর্থাৎ কোনো ট্রাক বা কোনো মালবাহী ট্রাক বা কোনো যান চলাচল করতে দেওয়া হবে না।
হুম
কারণ বাংলাদেশ রাজনীতি এর আগে কিন্তু বিক্ষিপ্ত হয়েছিল, সেই বিক্ষিপ্ত ঘটনা পুনরায় যাতে আবৃত্তি না হয় এবং বাংলাদেশের এই আঁচ যাতে ভারতে না পড়ে তার জন্য কিন্তু প্রশাসন একদিকে কড়া পদক্ষেপের মধ্যে দিয়ে নাকা চেকিং বিভিন্ন জায়গায় করছে, স্থলবন্দর, জলবন্দর বিভিন্ন জায়গায়।
হুম হুম
তার মধ্যে এই ঘোজাডাঙ্গা সীমান্ত বন্দর কিন্তু ইতিমধ্যে ট্রাক কিন্তু বয়স কয়েকদিন আগে থেকেই কিন্তু ইতিমধ্যে সেই জায়গায় কিন্তু স্তব্ধ করে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে।
হুম
বাংলাদেশ থেকে কোনো গাড়ি কিন্তু ভারতে আসছে না, ভারত থেকে কোনো গাড়ি কিন্তু বাংলাদেশে যাচ্ছে না, সেই ছবি উঠে আসছে কিন্তু ঘোজাডাঙ্গা থেকে। ঠিক আছে,
হুম সিরাজুল, এই যে বাণিজ্যিক এই আদান প্রদান সেটা বন্ধ রয়েছে, সেখানে দাঁড়িয়ে ব্যবসায়ী মহলে কতটা প্রভাব পড়বে? ক্ষতির মুখে পড়তে পারেন কি ব্যবসায়ীরা?
একদমই। দেখো ব্যবসায়ীদের কাছে আমরা যেটা জানতে পারলাম, তাদের কিন্তু যে সমস্ত কাঁচা মালগুলো অর্থাৎ পেঁয়াজ, রসুন, আদা যেগুলো কাঁচা মাল আছে সেগুলো কিন্তু অনেকটা ক্ষতির মুখে পড়তে হবে ব্যবসায়ীদের।
হুম
কারণ এই যে হঠাৎ করে বন্ধ করে দেওয়া, এই যে বাংলাদেশের ভোটের কারণে যে বন্ধ করে দেওয়া বন্দর, সেই কারণে কিন্তু যে সমস্ত গাড়িগুলো, যে মালবোঝাই গাড়িগুলো যেখানে যেই ঘোজাডাঙ্গা বন্দরের কাছে কিন্তু সেখানে কিন্তু আটকে আছে, আটকে থাকার ফলে সেই কাঁচা মাল অর্থাৎ পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু পচন ধরতে পারে এবং ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়তে হয়, এমনটা কিন্তু তারা কিন্তু জানাচ্ছেন।
হুম
এবং তার ক্ষতির পরিমাণ কিন্তু বেশ কিছু সংখ্যা দাঁড়াবে, বেশ অনেকটাই দাঁড়াবে বলে এমনটাই জানাচ্ছেন ব্যবসাদারীরা।
ধন্যবাদ সিরাজুল। আমরা যে খবরের দিকে নজর রাখছি, ওপার বাংলায় 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এবং তারই কারণে এশিয়া মহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ঘোজাডাঙ্গা স্থলবন্দর দিয়ে সাময়িকভাবে বন্ধ হয়ে গেল দুদেশের আমদানি রপ্তানি বাণিজ্য। সকাল থেকেই বন্দরের চিরচেনা ব্যস্ততা একেবারে উধাও এবং রাস্তাঘাট প্রায় শুনশান। অন্যান্য দিনের তুলনায় পার্কিং লটে পণ্যবাহী ট্রাকের সংখ্যা অনেকটাই কম। বন্দর সূত্রে খবর, পচনশীল দ্রব্যবাহী ট্রাকগুলিকে আগেই বন্দরে আসতে নিষেধ করা হয়েছিল, ফলে বড় কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই। তবে দূর দূরান্ত থেকে আসা কিছু ট্রাক আপাতত পার্কিংয়ে অপেক্ষা করছে। সব ঠিক থাকলে শনিবার থেকে পুনরায় স্বাভাবিক হবে সীমান্ত বাণিজ্য।
কি বন্ধ আছে?
হ্যাঁ, বন্ধ আছে, 3 দিনের জন্য বন্ধ আছে।
কেন?
ও বাংলাদেশের জাতীয় নির্বাচন, ওখানে ভোট আছে, তার জন্য বন্ধ আছে।
আচ্ছা, তো এখানে তো যেসব দূর দূরান্ত থেকে যারা গাড়ি এসেছে তাদের তো সমস্যা হচ্ছে, তাদের কি?
সমস্যা বলতে এখানে সব পার্কিং আছে, একটা দিনে একটু অসুবিধা হবে, আবার ভোট হয়ে যাবে, শনিবার থেকে আবার এক্সপোর্ট ইম্পোর্ট চালু হয়ে যাবে।
এই 12 তারিখ বাংলাদেশে নির্বাচন আছে, তার জন্য বর্ডার দুদিন ছুটি আর শুক্রবার আমি সাপ্তাহিক ছুটি।
আচ্ছা, তো আবার খুলবে কবে?
শনিবার থেকে।
আবার।